এই ছাত্ররা যে আন্দোলন করছে, ওনারা যদি ভালোভাবে বলতো, সরকারের সাথে বসার জন্য ই করে বলতো যে আমরা বসে রাজি আছি, আপনারা কি করেন, ওনাদেরই নাই। ওনাদের পিছন থেকে ইন্ধন দিয়েছিল জামাত, শিবির, এরা বিএনপি, এরা পিছন থেকে ইন্ধন দিতেছে। সম্পূর্ণ তাদের কাজ চলতেছে। ছাত্ররা এটা আমাদের সন্তান, তারা যদি এটা যৌক্তিক মনে হয় এই আদালতের জন্য তাদের অপেক্ষা করা উচিত ছিল। আর যেহেতু আমাদের নেত্রী প্রান্তীয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা বলছে যে এটা সম্পূর্ণভাবে আদালত এটা ই করবে, আদালতকে আমি প্রপোজ করবো যে এই আশি পার্সেন্ট দেওয়া যায় কিনা কোটা, এর জন্য অপেক্ষা তারা অপেক্ষা করলে পারত। এখন নেত্রী আবারও প্রস্তাব দিচ্ছে, দুজন মন্ত্রীকে দায়িত্ব দিচ্ছে যে এটা করার জন্য। এরপরেও যদি তারা না মানে তাহলে তারা দেশবিরোধী কাজ করবে। এটা এরচেয়ে বড় বড় আন্দোলন কিছু কিছু করতে পারে নাই। আমার জননেত্রী শেখ হাসিনা দৃঢ়ভাবে অত্যন্ত প্রাণবন্তভাবে উনি এটা পর্যবেক্ষণ করতেছেন, উনি এটা সম্পূর্ণ সমাধান করার চেষ্টা করতেছে। এখন যদি ওনারা এটা না করতে পারে, ওনারা না আগে আসে, প্রশাসন তো প্রশাসনের কাজ করবে, ওনারা যদি না আগে আসে তাহলে তো কিছু করার নাই। ছাত্র মারা গেছে, হয়তো ছাত্র ছাত্র কিছু মারা গেছে, হয়তো ছাত্র এখন মরে মরলেই ওই বাঁচতে বাস মরলে শহীদ বাঁচলে কাজী, অনেক সময় ওই অন্য ওই মরে গেলেও কোনো গার্মেন্টস পোলা মরে গেল এরা ছাত্র আসলে কিছু মরছে, কিন্তু এর মারার পিছনেও হয়তো কোনো ইন্ধন থাকতে পারে। ওইখানে মারার মধ্যেও জামাতের লোক, শিবিরের লোক থাকতে পারে যে তাকে সরকারকে বেকায়দা ফেলানোর জন্য তারা এটা করতে পারে। এটা আগে ই করা দরকার। আর যারা এই যে সব করে শিবির ছাত্ররা, এরা নেশা খায়, নেশা খায়া অনেক সময় অনেক কিছু উদ্যোগভাবে করে। ওই ছেলেটা বোক পাইটা দিছে, এখন ওই ছেলেটা কি সুস্থ, তাকে কোনো প্রয়োজন সুসাইডের গ্রুপের সদস্য বানায় তাকে পাঠাইছে কিনা এটাও দেখতে হবে। হ্যাঁ, এটাও দেখতে হবে। সরকার আমাদের যেভাবে যেভাবে পদক্ষেপ নিচ্ছে এটা তাদের মাইনে নেওয়া উচিত। কোর্টকে অবমাননা করা এটা তো দেশদ্রোহিতার সামিল। ওটা এই অনুযায়ী কালকে রবিবারে যেটাই হয় এটা ফয়সালা হোক। আর ওনারা যদি বসতে চাইছে, বসে আসলে কি ওনারা ছাত্ররা বসবে, এরা ছোট পোলা বা ছেলে পেলে, কিন্তু পিছন থেকেও ইন্ধন যারা আছে এরা পিছন থেকে সরে যাব, সরে গেলে তো ছাত্ররা এখন একা পড়ে যাবে। হ্যাঁ, এরা এখনো যদি এই দুই চারজন দল হইয়া সরকারের সাথে আলোচনা করে আলোচনা করে এটা যেটা এই দুজন মন্ত্রী দায়িত্ব দিয়েছে তারা তাদের সাথে বসে এটা ফয়সালার সমাধান এটা ইচ্ছে করলে করতে পারবে তারা।
আপনার পরিচয়টা বলেন।
আমি এই ঢাকা মহানগর উত্তর Awami League Awami League উত্তরের তিরিশ নং ওয়ার্ডের সভাপতি।